আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, ভুলবো না গো।
এই তোর হাতে কি ওটা?
লোহা।
ওটা নোয়া লোহায় মারে গোয়া আল্লাহ।
বুইরা মাংসের কাম নাই, হুদায় খাইয়া যায় রে আলাপ শালা বুইরে।
এ শালায় কতদিন ধরে বিয়া করবার নিয়ে ঘুরতাছি, একটা বিয়া করা হারি না। আর বাদাই মেয়ে হইয়া কত সুন্দর একটা বিয়া করে নিয়েছে রে। খার তো বেডটা বাজাইতাছি আজকে। কিরে মাসুদ, বিয়া করলি নি?
ও বিয়া করছি, আমার আব্বু বিয়া করাইছে।
তো ভালোই তো করছস, তো বউ তো আগেরটা থেকে মাশাআল্লাহ অনেক ভালো।
তুই আর একটা বিয়া করছিস আমার আগে কবি না, আমি তো সংসারই করবো না।
শোনা শোনা শোনা, খারো খারো খারো, শোনা, এই যে শুনো, ওরা না আমারে দেখা হারে না, বের বাজাবার নিকে তোমারে আমি তোমার সুন্দর বিয়া করছি কে, তোমার বের বাজাবার নিকে ওরা এখানে কুটনামি করে, তুমি জানো না? নো আমরা যাই কেন? নো
টাকারা মাসুদ বাদাই না, ইস হালাই বাদাই মা এত সুন্দর একটা বিয়া করছে, আর আমরা ইসমাইল একটা পোলাহান একটা বিয়া শাদি করা হয় না, ঘুরতে কি ইস একবারে পুরো আগুন, বউ তো না আগুন আগুন না দপদপ করতেছে। কিরে মাসুদ বিয়া করছত নি?
হ, আঙ্গর আব্বা দশটা দেখে একটা বিয়া করাই দিছে। উম
তা কোন বিয়া করলি তুই?
কে তুমি জানো না আমি শ্বশুর বাড়ি বিয়া করছি?
হেই শালার বাধাই মে, শ্বশুর বাড়ি মানুষ বিয়া করে, অন্য হানে বিয়া করলে আর একটা আত্মীয় পারতো না, শালার ভূত দায় জানি উড়াই কার।
তো কথা ঠিকই কইছে।
হ্যাঁ ঠিক আছে বুঝছ, অন থেকে শ্বশুর বাড়ি আর বিয়া করিস না, কর বিয়া করলে ফাঁকি করবি।
আরে তুই ঠিকই কইছস, বিয়া করলে আবারই অন্য অনেক কোন।
আর আমার সাহস আর বিয়া করবি?
ও।